সামনেই লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীকে আমরা বিভিন্ন ধরনের নাড়ু, মোয়া, মুড়কি বানিয়ে অর্পণ করেই থাকি। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন এক ধরনের মোয়া রেসিপি, আসুন দেখে নিন। প্রথমে কড়াইয়ে এক ড্রপ ঘি দিয়ে দিলাম, সেটাকে পুরো কড়াইয়ে লাগিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি চিটা গুড়, যেটা আখের ঝোলা গুড় আসে না, সেটা চিটচিটে ভাব থাকে, দোকানে বললে ঠিক তারা বুঝতে পারে, সেইটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে জাল উঠিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। একটু জল নিয়ে নিচ্ছি বাটিতে, দেখুন এক ড্রপ দিয়ে দিলাম, দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে, না এটা না এখনও হয়নি, নরম নরম আছে, তার মানে গুড়টাকে আরেকটু জাল দিতে হবে। বেশ খানিকক্ষণ জাল দিয়ে নিয়েছি। আমি আবারও দেখাচ্ছি, দেখুন এক ড্রপ দিয়ে দিয়েছি, হাত দিয়ে দেখছি, হ্যাঁ এটা না দেখুন কেমন আওয়াজ হচ্ছে, শক্ত হয়ে গেছে, তার মানে গুড়টা খুব ভালো মতো জাল দেওয়া হয়ে গেছে। এখানে দু রকমের নারকল নিয়েছি, কোড়া নারকল আর কুচো করে নেওয়া নারকল। এবার গুড়ের মধ্যে এই নারকলটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব মুড়ি। আচ্ছা, আমি না গুড়ে অল্প একটু লবণ মিশিয়ে দিয়েছিলাম, সেটা মিস করে গেছে, আপনারা অবশ্যই দিয়ে দেবেন। সম্পূর্ণ মুড়িটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মিশিয়ে আমি এইভাবে পাক উঠিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মুড়িটা গুড়ের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে কড়াইটা নিয়ে চলে এসেছি। এই মুড়িটা কিন্তু হালকা গরম অবস্থাতেই পাক দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু হাতে এইভাবে মোয়া পাকানো যাবে না, ঝরে যাবে। দেখুন আমি এইভাবে অল্প পোর্শন নিয়ে দু হাতে চেপে চেপে মোয়া বানিয়ে নিয়েছি। তাহলে এবার লক্ষ্মী পুজোতে বানিয়ে নিন নারকোল মুড়ির মোয়া।